ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাটা মশলা দিয়ে গরুর মাংস। এই রান্নাটা করার জন্য কোনো বাটা মশলার প্রয়োজন হয় না। হাতের কাছে থাকা সামান্য কিছু মশলা দিয়েই এই রান্নাটা খুব ইজিলি করে নেওয়া যায়। এটা তৈরি করা যতটা না সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজাদার। বিশেষ করে ব্যাচেলারদের জন্য খুবই হেল্পফুল হবে এই রান্নাটা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এর জন্য একটা হাঁড়িতে আমি নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আমি হাড়, চর্বি সব কিছু সহ নিয়েছি, আর আমি যে হাঁড়িতে রান্না করব ওই হাঁড়িতে একেবারে নিয়ে নিয়েছি। এখন আমি এই হাঁড়ির মধ্যেই মেখে নেব। এর জন্য এখানে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নাটায় পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণ ব্যবহার করতে হয়, কারণ যেহেতু বাটা মশলা ব্যবহার করা হয় না তাই। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ আদা কুচি, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল পরিমাণ শুকনো মরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই। টক দইটা যদি কারো হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই মশলাগুলো আমি গুঁড়া দিচ্ছি কারণ এই মশলাগুলো আস্ত দিলে অনেকের কাছে ভালো লাগে না। এখন এর মধ্যে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, তিনটা এলাচ আর সামান্য কিছু তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে চেষ্টা করবেন হাতটাকে ব্যবহার করার জন্য। মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় আমি হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সময় থাকে কিছুক্ষণ ম্যারিনেট করেও রাখতে পারেন। ঢাকনা দিয়ে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে এই পর্যায়ে মাঝারিতে রেখে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে মাংস থেকে যে পানিটা উঠে আসবে এটা দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করার জন্য চেষ্টা করবেন অতিরিক্ত পানি না দিতে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। প্রায় চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম, আর এরই মাঝে কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এক দুইবার ঢাকনাটা খুলে সব কিছু একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম। এখন আমি চুলার জালটা বন্ধ করে মাংসটাকে পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল আমার কাটা মশলায় মজাদার গরুর মাংস ভুনা। এটা তৈরি করা কতটা সহজ দেখে নিলেন। তো আমি আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।